জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। 1432 বঙ্গাব্দের অর্থাৎ 2025 সালের এই বৈশাখ মাসে প্রথম যে একাদশীটি রয়েছে এটি কোন দিন, 9ই বৈশাখ না 10ই বৈশাখ? তো এই একাদশীটি অর্থাৎ বৈশাখ মাসে আমরা যে একাদশীটি প্রথম পাচ্ছি এই একাদশীটির নাম আমরা জানি বরুথিনী একাদশী। এই দিন ভগবান বিষ্ণুর বরাহ স্বরূপের পূজার্চনা করা হয়। 1432 বঙ্গাব্দে এই নতুন বছরে বৈশাখ মাসে কোন দিন এই একাদশীর তিথিটি পড়েছে আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। 1432 বঙ্গাব্দে অর্থাৎ ইংরেজি 2025 সালে এই বৈশাখ মাসে প্রথম যে একাদশী তিথিটি রয়েছে এ সম্পর্কে শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় বলা হয়েছে 9ই বৈশাখ অর্থাৎ 23শে এপ্রিল বুধবার, এদিন দশমী তিথি থাকছে বেলা 11টা 44 মিনিট পর্যন্ত, দিবা 11টা 44 মিনিট, 11টা 44 মিনিটের পর একাদশী তিথি শুরু হচ্ছে। 10ই বৈশাখ অর্থাৎ 24শে এপ্রিল বৃহস্পতিবার, এদিন একাদশী তিথি থাকছে দিবা 10টা 5 মিনিট পর্যন্ত, বেলা 10টা 5 মিনিট পর্যন্ত, অর্থাৎ সূর্যোদয় পাচ্ছে 10ই বৈশাখ বৃহস্পতিবার 24শে এপ্রিল। তাই শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় বলা হয়েছে 10ই বৈশাখ অর্থাৎ ইংরেজির 24শে এপ্রিল 1432 বঙ্গাব্দ ইংরেজি 2025 সাল পঞ্জিকায় বলা আছে যে এই দিন অর্থাৎ 10ই বৈশাখ তারিখে একাদশীর উপবাস। এই একাদশীর নাম আমরা জানি বরুথিনী একাদশী। তো এই শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় বলা হয়েছে 10ই বৈশাখ বা 24শে এপ্রিল 1432 বঙ্গাব্দে যে একাদশীটি রয়েছে, তো এ সম্পর্কে বলা হয়েছে যে এই 10ই বৈশাখ তারিখেই একাদশীর উপবাস, অর্থাৎ বৈশাখের 10 তারিখে ইংরেজির 24শে এপ্রিল বৃহস্পতিবার 1432 বঙ্গাব্দ ইংরেজি 2025 সালে একাদশীর উপবাস। গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস। পঞ্জিকায় পরিষ্কারভাবে বলা হয়েছে 10ই বৈশাখ অর্থাৎ 24শে এপ্রিল বৃহস্পতিবার 1432 বঙ্গাব্দে একাদশীর উপবাস। গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস। 10 তারিখে একাদশীর উপবাস পড়েছে। আজ এই পর্যন্তই, নমস্কার।